রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। আজ আমি পুঁই পাতার একটা নতুন রেসিপি করে দেখিব, তোমার দেখতে রো। তো পুঁই গাছ থেকে পুঁই পাতা তুলে নিব। তো আমি বাড়িতে পুঁই গাছ লাগানো হয়েছে, সেই পুঁই গাছ থেকে আমি আগা বাদ দিয়ে তারপরে পাতাগুলোকে নিয়ে নিলি। তো এক পালি পুঁই পাতা হয়েছে। তারপরে আমি ঘরে চলে আসবো। ঘরে চলে এসে কিন্তু পুঁই পাতাগুলোকে ভালো করে ধুইতে হবে, কেন এই বর্ষাকালে প্রচুর বালি থাকে। বালি থাকার জন্য ভালো করে ধুয়ে নিলি। ধুইয়া ঘরে নিয়ে যা পালিটাকে রাখছি জল ঝরানো। তো এখানে এটি আমি কিছু বাদ দেবো নি, ভালো একদম পাতলা সুন্দর নরম নরম পাতাগুলো, তো না হলে একটু বুড়া হলে তার পাতার যে বোঁটাগুলো একটু কেটে বাদ দিতাম, কিন্তু এখানে একদম নতুন নরম পাতাগুলো বলে কিছু বাদ না দিয়ে আমি কাটে নেব। কাটে একটা জামে নিয়ে নিলি, দেখো পাত্র, তো এটাকে আমরা জাম বলি। জামে লিয়া এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া বসিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়া মাছগুলো আছে না নুন হলুদ মাখিয়ে দিলি। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভাজিয়ে নেবো। মাছগুলোকে ভাজিয়ে নিলি। এখানে আমি কিন্তু হালকা তেলেই ভাজছি, বেশি তেল দিইনি টকের জন্য। সেই তেলটাতেই আমি দুটো লঙ্কা কুচানো দিয়ে দিলাম। তারপরে আমি তেঁতুলটাকে চটকে রেখেছি, তো সেই জলটা দিয়ে দিলি, আর পরিমাণ মতো নুন আর এক হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলে। হাত দিয়ে ফুটছে, আবার চিনি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো, দিয়ে ভালো করে ফুটছে। কিন্তু ভেজা রাখা মাছগুলোকে এই রসের মধ্যে ছেড়ে দিলাম, গল্লা রসে। আমরা কিন্তু টকে এইভাবে মিষ্টি খাই, মিষ্টি না দিলে কিন্তু খাইতে পারা যায় না। তার জন্য একটু বেশি পরিমাণ মিষ্টি দিয়েছি। তো মিষ্টি যেরকম আর তেঁতুল টকটাও সেই রকম দিয়েছি। তো আর একটা সিলভারের হাঁড়ি নিয়েছি, ওই হাঁড়িতে আমি ঢেলে নিলি। তো দু চার দিন থেকেই যাবে ওই টকটা, দিন রোজ গরম করব আর খাবো। তারপর ওই কড়ায় আমি পুঁই পাতাগুলোকে তো ভালো করে ধুয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। ওই কড়াই কড়াটাকে ধুয়ে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি ওই পুঁই পাতাগুলো দিয়ে দিলি। পুঁই পাতা দিয়া নুন আর হলুদ দিয়ে দিলি, আর একটু জল দিয়ে দিলি, একটু লাড়িয়া আবার ঢাকনা দিয়ে দিলি পাঁচ দশ মিনিটের মতো।
তারপরে আমি এটি মারিচ খাড়া চচ্চড়ি রাঁধবো। আর দেখো পুঁই পাতাটা এতটাই নরম ছিল তো একদম জড়িছে। দিয়ে সিদ্ধ হয়েছে দশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি, দিয়ে একটা পালিয়ে ঢেলছি। আর আমি এটি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি রাখছি, দিয়ে সেই থালাটায় দিয়ে দিচ্ছি। আর তরকারির জন্য ওই যে মারিচ খাড়া চচ্চড়ি রাঁধবো, তার জন্য আমি পিঠা একটু দিয়ে দিলি, আলু একটু দিলি, সব রকম এ দিয়ে দিলি। তো এই সবজিগুলো দিয়ে আমি চচ্চড়িটা রাঁধবো। আলু কুচি কুঁদরি দিব, আর কিছু দেবো না, পিঠা, আলু, কুঁদরি আর মারিচ ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি করবো। তার আগে আমি এটাকে মাখিলি, তো পুঁই পাতা সিদ্ধ করে রেখেছি। আর এটি আমি বেসন দিয়ে দিলি এক চামচ, আর সাদা জিরা একটু দিয়ে দিলি, আর হলুদ গুঁড়া একটু, লঙ্কা গুঁড়ি একটু, পরিমাণ মতো নুন দিয়ে দিলি। নুন দিয়া ভালো করে মাখিয়ে নিলি, একটুকু মানে জল না দিয়া মাখিব, তো যদি জল লাগে একটু দিব। মাখিতে মাখিতে শুকলা একটু জল লাগলো, তো একটুকু আমি সামান্য দিয়ে দিলি। সামান্য জল দিয়া ভালো করিয়া মাখিয়ে নিলি, যেরকম বড়া ভাজা হয় তো খুব সুন্দর লাগছে, মাখিতেও খুব সুন্দর লাগছে। এখানে এটি আমি কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিলি। তেল দিয়া এবার আমি পুঁই পাতার বড়াগুলো একটা একটা করে ছাড়িয়ে দিলি। পুঁই পাতার বড়াগুলোকে আমি মানে কড়াই যতটা ধরছে ততটা ততটাই দিয়ে দিচ্ছি। তো একটু পরে আবার উল্টিয়ে দিলাম। জ্বালনটা কিন্তু বেশি দেইনি, খুব হালকা জ্বালন আছে, তো আগুন আছে, তো ভাত রান্না হয়েছে, তরকারি রান্না হয়েছে, মাছ ভাজা হয়েছে, যেহেতু এটি আমি হালকা জ্বালন দিচ্ছি। তারপরে আমি একটা এক পিঠ উল্টে একটা বাটির পিছন দিকে জেঁকে জেঁকে দিলি, তো দিলে বড়া ভাজাটা খুব সুন্দরভাবে হবে। আমি কম তেলে যেহেতু করছি, আর আমরা তো বেশি তেল খাই না, খুব সামান্য কম একটু তেল দিয়ে বড়াটাকে ভেজে নেবো। তো এইরকম বাটির পিছন দিয়ে বাটি ছাবড়ি ছাবড়ি দিলে কিন্তু তার রসটাও মরে যায়, সুন্দর হয়েছে। তো আমি নামিয়ে নিচ্ছি। আবার ওই পাতা বড়া ভাজাটা হয়েছে। তারপরে আমি মারিচ খাড়া চচ্চড়িটা তোলার জন্য লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে ধোয়া রাখা ওই চচ্চড়ি সব সবজিগুলো দিয়ে দিলি, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আর একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দিলি। ঢাকনা দিয়ে দিয়ে দশ পনেরো মিনিট থাকলো। আর এটি দেখো কত সুন্দর লাগছে পুঁই পাতার বড়াগুলো। সবসময় রোজ রোজ আমরা পুঁই পাতার বড়া না খেয়ে কোনো সময় চচ্চড়ি করছি, রায়তা করছি, কিন্তু পুঁই পাতার বড়া কখনো খাইনি। তো যারা যারা খাওনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবো, অবশ্যই ভালো লাগবে। কথা বলতে বলতে আমি এখানে মারিচ ডাঁটা দিয়ে তুলে রেখেছিলাম, ঢাকনাটা খুলে আবার মানে একটু হলুদ আর এখানে সরষার বাটা দিয়ে দিলাম। সরষা ছিল আর একটু পোস্ত বাটা ছিল, তা দিয়ে ভালো করে কষিয়ে নিলি। তো মারিচ ডাঁটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, তো বেশি আমি জল দেইনি। তারপরে জলটা মরেছে, এবার আমি মারিচ ডাঁটা চচ্চড়িও আমার হয়েছে রেডি একদম। তো কত সুন্দর হয়েই গেল সব রান্না ঝাঁটাঝাট করে। আমি এবারে ভাত রান্না করার পরে এবারে খেতে বসে পড়লাম বড়া ভাজা চচ্চড়ি আর মাছের টক লিয়া। তো বড়া ভাজা দেখতে এতটা সুন্দর লাগছে, কিন্তু এই বড়া ভাজা দিয়েই আমি ভাত পোড়াটাই খাইলি। তারপরে চচ্চড়ি এমনি খালি মুখেই খাওয়া হবে। টকের রসা একটু ঢাললি। আর আমাদের সত্যি কথা বলতে এই কালা টকটাই বেশি খাওয়া হয়, সাদা টকটা আমচুরি টকটা কিন্তু বেশি একটা খাইনি। তো আমচুরি টকটা না অ্যাসিড হয়ে যায়, কিন্তু তেঁতুল টকটা আমাদের মানে অ্যাসিড না হয়। তো সবাই মা ছেলে মিলে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। তোমরা ততক্ষণে ভালো থেকো, শুধু টাটা, বাই বাই।